কোরআনে একটা আয়াত আছে, হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাদা লিয়াকুনার রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। সমগ্র উম্মতের উপরে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব। এই উম্মত দিবে, এই উম্মতের যুবক দিবে, এই উম্মতের নারী দিবে, এই উম্মতের পুরুষ দিবে, এই উম্মতের বাচ্চা বাচ্চা দিবে। কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবো। আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। কেননা হিসাব কিতাবের দিন হবে, কেস চালাবে তো চালাবে কি দিয়া, সাক্ষী কোথায় পাবে? তো আল্লাহ বলছে, উম্মতে মুহাম্মদি, তোমরা আমার কিয়ামতের দিনের সাক্ষী, তোমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করলাম। এর চেয়ে বড় মর্যাদা কি? আমরা আল্লাহর পক্ষে আল কিয়ামতের দিন সাক্ষী। সমস্ত নবী রসুল উম্মতের উপরে আমরা সাক্ষী দিব। এই জন্যই তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখার জন্য সুযোগ পাইছেন যে সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায় না, এটা কোনো বিধান না। সমস্ত উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে, এটা আমরা মানি, কেননা সব আসামি। কিন্তু আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো না, আমরা তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো, স্টেজে। ওরা দেখেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব, আমরা কিয়ামতের দিন আল্লাহর পাশে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড়াবো, স্টেজে। এর চেয়ে বড় কপাল কি হইতে পারে? কিন্তু আফসোস তো এখানে, কপাল তো বিশাল বড়, যদি বড় না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন চোখের পানি ঝরাইতেন?
আমরা দক্ষিণ দিকে যারা দাঁড়িয়ে আছি, উত্তর দিকে সুবিধা আছে, উত্তর দিকে আছে, মসজিদের মসজিদের দাঁড়িয়ে
নজরুল ইসলাম কাসেমী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আর আমরা একজন আরেকজনের বসার সুযোগ করে দেই, আমরা একজন আরেকজনের বসার সুযোগ করে দেই। আমরা
বাংলার তারেক কাসেমের আগমন, শুভেচ্ছা।
এই মুহূর্তে আমাদের সামনে আমাদের মুআজ্জাজ মেহমান ঢাকা থেকে আগত বাংলার তারেক জমিল শাইখুল হাদিস আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব, আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী।
হাতা লাগবে না।
সাহেব হুজুরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে মূল্যবান নসিহত পেশ করার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি। এক মুরব্বী যারা গত পাঁচ তারিখে শাহাদত বরণ করেছেন, ওদের উনাদের মাগফিরাতের জন্য দারুল কুরআন মাদ্রাসায় পাঁচশো টাকা দান করছেন। আল্লাহ যেন ওনার দানকে কবুল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুদ দুনুন ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়া লা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়া লা ইয়াখশাদ দাওয়াইর ইয়ালামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার ওয়া আদাদা কাতরিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার ওয়া আদাদা মা আযলামা আলাইহিল লাইল ওয়া আশরাকা আলাইহিন নাহার ওয়া লা তুআরি মিনহু সামাউন সামাআ ওয়া লা আরদুন আরদা ওয়া লা বাহরিন মা ফি কারি ওয়ালা জাবালুন মা ফি ওয়ারি। আল্লাহুম্মা লাকাল হামদ কুল্লাহু দিক্কাহু জিল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু আখিরাহু সগীরাহু ওয়া কাবীরাহু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিনা الصلاة والسلام على حبيبنا وحبيب ربنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أعطاه خلق آدم معرفة شيش شجاعة نوح خلة إبراهيم لسان إسماعيل رضا إسحاق فصاحة صالح حكمة لوط بشرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوشع صوت داود حب دانيال وقال إلياس زهد عيسى قوة موسى هيبة سليمان وعلم الخضر صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه ونائبه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ক্বালা জাল্লা জালালু ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া ক্বালা জাল্লা জালালু মান আতাআ আর-রাসূল ফাকাদ আতাআ আল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل ومن يأبى يا رسول الله؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, জানি না শোনার সুযোগ আছে কি নাই, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি এই অবেলা একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত। এই পর্যন্ত যা শুনলাম আর সামনে যা শুনবো, আল্লাহ যেন সাধ্য অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে ছোট একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শোনা যায় তত বেশি আমি উপকৃত হব, অর্থাৎ আল্লাহর রহমত আমার উপরে তত বেশি হবে। দ্বিতীয় হলো পরিবেশটাকে যত নির্ঝুম বানানো যায়, আওয়াজহীন, তাইলে আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের উপরে বর্ষিত হবে। কোরআন আমাদেরকে এটাই শিখায়। যদিও ভাগ্য খুলা দিছিলেন আল্লাহ, কিন্তু একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না। মনে হয় প্রবাদ বাক্যটা বুঝছেন কি বোঝেন না জানি না। সবার কপালে বলে সবকিছু শোভা পায় না। আল্লাহ আমাদের ভাগ্য খোলা দিছিলেন, কিন্তু মনে হয় না আমাদের কপালে শোভা পাইছে। বলে ভাগ্য খুললেন কি দ্বারা? সবচেয়ে বড় ভাগ্য খুলছেন আল্লাহ আমাদের উম্মতে মুহাম্মদী বানানোর দ্বারা। এর চেয়ে বড় ভাগ্য মনে হয় না আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দিছেন। যদি এর চেয়ে বড় কপাল দিতেন তাহলে মুসা আলাইহিস সালাম তৌরাত কিতাব যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া লেখলেন, কাতাবাত তৌরাত বিয়াদি, আল্লাহ কুদরতি হাতে তৌরাত লেখছেন, ওটাকে সরায়া দিয়া বলতেন না ফাতারাদাত তাওরাত, উনি তৌরাত কিতাবকে সরায়া দিছেন। বাদায়া নেহায় লেখা আছে, রেফারেন্স দেখলে দেখা নিতে পারে। ফাতারাদাত তাওরাত, তাওরাতকে সরায়া দিয়া বসে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদি বানায় দেন। তা আল্লাহ বলছে সম্ভব না, সাবাক্তা মিনহুম, তুমি অনেক আগে চলে আসছো, এরা অনেক পরে আসবে, তোমাকে ওনাদের সাথে মিলাই তো মিলাই কি করে? তো বলছে ফাআরিনি, আমাকে একটু এই উম্মত দেখায়া দেন। আল্লাহ বলছে এটাও সম্ভব না, কেননা শোকে যে রাখার জিনিস বাহির করি তো করি কি কইরা, সময় মতো বাহির করব, এখন বাহির করি কি কইরা? তো মুসা আলাইহিস সালাম বলছে আসমি'নি সাউতাহুম, একটু আওয়াজ শুনায়া দেন। তো আল্লাহ আমাদেরকে ডাক দিছিলেন ইয়া উম্মতা মুহাম্মদ, ডাক দিতে দেরি, আমরা সাড়া দিতে দেরি করি নাই। আর আমাদের সাড়ার শব্দটা দুনিয়ার জানা ছিল না, আমরাই প্রথম দুনিয়াকে এই শব্দটা শিখাইছি। এরকম সুন্দর শব্দ সৃষ্টির জানা ছিল না। যেমন আল্লাহ যখন আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন আলাস্তু বিরব্বিকুম, তো কোনো নবীদেরও জবাব জানা ছিল না যে কি জবাব দিব কি। এখন তো আপনি বলবেন কোরআনে লেখা আছে বালা, ঠিক না? কিন্তু প্রথম যখন আল্লাহ জিজ্ঞেস করছে কারো জানা ছিল না। তো সর্বপ্রথম জিনিস দুনিয়াকে শিখাইছেন উনি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি চিৎকার দিয়া উঠছেন বালা, তারপরে পিছের দুনিয়া বইলা উঠছে বালা। উনি শিখাইছেন, এরকম আমরাও দুনিয়াকে শিখাইছি। আমাদের জবাব ছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক ওয়া সাদাইক, আল্লাহ আমরা উপস্থিত। এই জবাব কারো জানা ছিল না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করছে কেমন শুনলা আওয়াজ? কয় মা সামিতু আহসানা মিনহু, এত সুন্দর আওয়াজ কখনো শুনি নাই। আর এত সুন্দর জবাব, ডাকের সাড়া, এই শব্দ কোনোদিন ভাবি নাই যে এরকম শব্দেও ডাক জবাব দেওয়া যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আগেরটা বললে তো ওলামা মানবে না, হয়তো ফেসবুকে লেখা শুরু করবে। আগেরটা বললাম না, আগেরটা বললে তো মনে হয় না সিলেটের ওলামা মানবে, আর ইয়াংরা তো মানবেই না, ফেসবুকে তালাশ করবে এই হাদিস আছে কিনা, না পাইলে কইব এটা তো দুই নম্বর। হ্যাঁ, সেজন্য আগেরটা বললাম না। তো বুঝাইতেছিলাম যে আল্লাহ ভাগ্য খুলছিলেন।
আমাদের ভাগ্য খুলছিলেন, কিন্তু ওই যে বললাম না প্রবাদ বাক্য যে সবার কপালে সবকিছু শোভা পায় না, আমাদের কপালও মনে হয় শোভা পায় নাই। যদি পাইতো তাহলে সবচেয়ে বড় কপাল উম্মতে মুহাম্মদী হওয়া। যদি সবচেয়ে বড় কপাল হইতো ভাবতাম, তাহলে যুবকদেরকে দেখলে আমার কান্না আসতো না। এই বানিয়াচংয়ের যুবকরাও নেটে দেখা চুল কাটে, জিজ্ঞাসা করেন এদেরকে, সারা রাত্র নেটে ডিজাইন দেখে একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়া কাইটা আসে। ঈদের সময় এক হাজার টাকা দিয়া কাটে, তিন তিন চার চার ঘন্টা সিরিয়ালে বসে থাকে। জিজ্ঞাসা করেন, যুবকরা হয়তো আমার উপরে রাগ হয়ে যাবে। ও যদি ভাবতো যে আমার কপাল সৃষ্টির ভিতরে সমস্ত মানব জাতির ভিতরে সবচেয়ে বড়, আরে দুনিয়া তো বিজ্ঞান তো বলছিল যে আমরা যেই সৌরজগতের যেই গ্রামটায় আমাদের দুনিয়া সবচেয়ে ছোট গ্রাম নাকি সৌরজগতের, তারপরও এতটুকু বড় যদি কোনো একটা যান্ত্রিক জিনিস তৈরি করে বিজ্ঞান, সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে। তারপরও আমাদের গ্রামের এই মাথা থেকে ওই মাথায় যাইতে এক লক্ষ আলোক বৎসর লাগবে। কিন্তু আমাদের কপালটা এর চেয়েও বড়। এটারও তো সীমা আছে, কিন্তু আমাদের কপালের কোনো সীমা। এই দিক দিয়া যে আমরা উম্মতে মুহাম্মদী হইতে পারছি। যদি বিশ্বাস না হয় আমি কোরআনের একটা আয়াত দিতেছি। কোরআনে একটা আয়াত আছে, হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাদা লিয়াকুনার রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। সমগ্র উম্মতের উপরে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব। এই উম্মত দিবে, এই উম্মতের যুবক দিবে, এই উম্মতের নারী দিবে, এই উম্মতের পুরুষ দিবে, এই উম্মতের বাচ্চা বাচ্চা দিবে। কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবো। আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। কেননা হিসাব কিতাবের দিন হবে, কেস চালাবে তো চালাবে কি দিয়া, সাক্ষী কোথায় পাবে? তো আল্লাহ বলছে, উম্মতে মুহাম্মদী, তোমরা আমার কিয়ামতের দিনের সাক্ষী, তোমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করলাম। এর চেয়ে বড় মর্যাদা কি? আমরা আল্লাহর পক্ষে আল কিয়ামতের দিন সাক্ষী।
সমস্ত নবী রসুল উম্মতের উপরে আমরা সাক্ষী দিব। এই জন্যই তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখার জন্য সুযোগ পাইছেন যে সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায় না, এটা কোনো বিধান না। সমস্ত উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে, এটা আমরা মানি, কেননা সব আসামি। কিন্তু আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো না, আমরা তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো, স্টেজে। ওরা দেখেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব, আমরা কিয়ামতের দিন আল্লাহর পাশে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড়াবো, স্টেজে। এর চেয়ে বড় কপাল কি হইতে পারে? কিন্তু আফসোস তো এখানে, কপাল তো বিশাল বড়, যদি বড় না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন চোখের পানি ঝরাইতেন? চলেন আরেকটা দিয়া দেখি আপনাদের বিবেকের পর্দা খোলে কিনা। তাইলে দানিয়াল আলাইহিস সালাম কেন এই দোয়া করতেন যে আল্লাহ উম্মত হওয়ার তো সুযোগ নাই, কিন্তু বড় চালাকির সাথে উনি একটা দোয়া করছেন, আল্লাহ মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যেদিন আসবে এদের হাতের মাধ্যমে, হাতের ছোঁয়ায় আমাকে কাফন পরায়া যেন দাফন করা হয়। আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন। আবু মুসা আশারি রাবি, ইরাক যেদিন স্বাধীন হয় ওই দিন সাহাবায়ে কেরাম নিজের হাতের মাধ্যমে কাফন পরায়া ওনাকে দাফন করতেন। আল্লাহ রসুল সুসংবাদ দিছিলেন, সাতুফতাহ তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে। ইরাকের ঐতিহাসিক নাম হইল তুস্তার। মদিনার ঐতিহাসিক নাম যেরকম ইয়াসরাব, ইরাকের ঐতিহাসিক নাম হইল তুস্তার। আল্লাহ রসুল বলছে সাতুফতাহ তুস্তার, একদিন তুস্তার স্বাধীন হবে। সাতাজিদুনা ফিহি দানিয়াল। আড়াই হাজার বৎসর উনি অপেক্ষা করছেন। যদি আমাদের কপাল বড় না হইতো তাইলে আমাদের জন্য নবী কেন অপেক্ষা করত? দানিয়ালকে চিনেন? যাকে বলা হয় হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা। আমাদের নবীজি যখন জন্ম নেয়, এটা রবিউল আউয়াল মাস চলতেছে এই জন্য বলতেছি, নাইলে বলতাম না। যেদিন জন্ম নেয় মাত্র মার পেটের থেকে বাহির হয়ে চাদরে রাখতে দেরি, আর সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদার পরে উঠা বসছেন তা আত্তাহিয়াতের সুরতে, আর শাহাদাত আঙ্গুলি উঠা উপরে উঠায়া জানি কি পড়তেছিলেন। আম্মাজান বলতেছিল, বেটা আমি বুঝতেছিলাম না, আঙ্গুল উপরে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। এতটুকু আলোকিত হয়েছে যে আম্মাজান ঘরের কামরার বন্ধ কামরায় বৈশা পারস্য আর রোমের সম্রাটের বড় বড় উপস্থাপনা দেখতেছিলেন।
ডান দিকে চেহারা ঘুরান তো পারস্য দেখতেছিলেন, বাম দিকে ঘুরাইতেছিলেন তো রুমের সমস্ত কিছু দেখতেছিলেন। একটু পরে শুয়া পড়ছেন, আম্মা যান দৌড়ায় কোলে নিছেন, ঘরের ছাদ ফেটে গেছে, ভিতরে কুয়াশা ঢুকতে শুরু করছে, আরবিতে যেটাকে গমাম বলে, কুয়াশা ঢুকতে শুরু করছে, কুয়াশা ঢুকতে শুরু করছে। সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় চিনে, নামে চিনে, গুণে চিনে, পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে যে আমি এই বন্ধুকে চিনি না, এই শব্দ যেন কেউ না বলতে পারে, ঘুরায় নিয়ে আসো। এই সাথে সাথে আওয়াজ আসছে, আর ইদু আলাইহি কুল্লা রুহানি, এই কয়েক মিনিটের বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো রুহানি জগতের সমস্ত জিনিস। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তায়র, মানুষ, জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও। তার উপরে বলছে বিশ নবীর বিশটা গুণ ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, হুব্বা দানিয়াল, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। ওই দানিয়াল আলাইহিস সালামের গুণ আড়াই হাজার বৎসর দানিয়াল অপেক্ষা করছেন আলাইহিস সালাম, শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। কপালটা কত বড়! আফসোস আমি যুবকদেরকে বুঝাইতে পারলাম না, আফসোস আমি আমার জাতিকে বুঝাইতে পারলাম না। কসম খোদার, আমি ভিতর থেকে আফসোস নিয়ে বলতেছি, মা বোনদেরকে বুঝাইতে পারলাম না। হায়, আমি যদি জাতিকে বুঝাইতে পারতাম তাহলে মনে হয় যুবকের মাথার চুলের এই স্টাইল হতো না, মা বোনদের চলাফেরার এই ঢং হইতো না, আমার জাতির এরকম অবস্থা হইতো না। যেই জাতিকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, এই উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, বিশ্বাস হয় না? হুম, আমার তো বিশ্বাস যার দাড়ি উঠছে সে সারাদিন দোয়া করা দরকার, আল্লাহ একটা হইলো পাকায় দাও, একটা হইলো, একটা হইলো। আপনি বলবেন একটা পাকলে কি হবে? একটা পাকলেই গুটি লাল, গুটি লাল বোঝেন? একটা পাকাই পাকলেই ভাগ্য খুলে যাবে। কেননা কিতাবে পাওয়া যায় মুহাদ্দিসে জলিল মারা যাওয়ার পরে স্বপ্নে দেখছে আর জিজ্ঞাসা করছে সাথীরা কি ব্যবহার করলো আল্লাহ? কয় দাড়ি দেখায় পার হয়ে গেছি। কয় দাড়ি? কয় হ্যাঁ। বলছে পুরা ঘটনা খুলে বলো। আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে, ওই বুইরা দাড়ি পাকনা কি নিয়ে আইসস? তো বলছি কিচ্ছু নিয়ে আসি নাই, হাদিস মনে উঠছে তো বইলা দিছি কিচ্ছু আনি নাই, পাকনা দাড়ি নিয়ে আসি। আল্লাহ গেছেন চেইতা শুধু পাকনা দাড়ি, বয়স হইল আশি বৎসর। কেন চেতেন কেন? আপনি কি জিবরিলকে বলেন নাই? জিবরিল কি আমাদের নবীজিকে বলে নাই? নবীজি কি সাহাবাদেরকে বলে নাই? সাহাবা কি ওনার ছাত্রদেরকে বলে নাই? ওনারা কি আমাদেরকে বলে নাই? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি শাইবাতিন সাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই দাড়ি পাকনা আলাকে দেখলে লজ্জা পায় যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায়া দিছে, চাই সেই দাড়ি একটা হোক। আপনি কি বলেন নাই? এখন তো দেখতেছি উল্টা, আপনি রাগ হয়ে যাইতেছেন। এই হাদিস কি বলেন নাই? আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা।